আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন পর আপনাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসছি। আসলে দেশের পরিস্থিতিটা এতটাই খারাপ, আসলে ভয়েস বা ভিডিও করার কোনোটাই মন মানসিকতা নাই। তারপরও একটু আপনাদের জন্য একটা খুবই মজাদার ভর্তার রেসিপি, মাংস বা আপনারা বলেন খাসির তিল্লি বা তিল, এটা ভর্তা করবো। এটা কিন্তু ফেফসা না, এটা হচ্ছে তিল্লি, এটা আলাদাই থাকে। তো এটা আমি ভর্তা করব। তো আমি একটা খাসির তিল্লিটা কিন্তু খুব বেশি বড় হয় না, 2-3টা হলে কিন্তু পারফেক্ট হয়। তবে আমরা অল্প মানুষ, এটাতেই আমাদের হয়ে যাবে। তো এখানে আমি তিল্লিটা কিন্তু পুরোটাই এখানে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে খুব ভালোভাবে যে মরা রক্তটা থাকবে সেটা কিন্তু চলে যাবে। আর এভাবে কিন্তু খুব ভালোভাবে আপনাকে ধুয়ে নিতে হবে। ধোয়ার পর এটাকে কিন্তু আমি এভাবে ছোট ছোট করে কেটে নিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট ছোটোভাবে এভাবে কেটে নিয়েছি। তারপরে আমি এখানে কিন্তু বেশি করে একটু সরিষার তেল দিয়ে দিব, খুব বেশি না, পরিমাণে যতটুকু লাগবে সেই পরিমাণে। পেঁয়াজটা মোটা করে কেটে নিয়েছি, এখানে বেশি করে একটু রসুনও একটু বেশি করে নিয়েছি। আর এখানে কাঁচামরিচ আপনারা ঝাল যেরকম খেতে চান সেই অনুযায়ী দিয়ে দিবেন। তো এটা কিন্তু আমি ভেজে নিব। আর এই ভর্তার মজার কথা একটু বলি, এতটাই মজা আপনারা বিশ্বাস করতে পারবেন না যে মাংসর ভিতরে যে তিল্লিটাও এত টেস্ট হয় ভর্তা, মাংসর চেয়ে দ্বিগুণ স্বাদ হয়। তো আমি যে তিল্লিটা কিন্তু ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা একটু পেঁয়াজ একটু নরম হয়ে আসলে আমি এখানে তিল্লিটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আপনারা কি বলেন এটা, এটা তিল্লি বলেন না অন্য কোনো কিছু নাম আছে, আমাকে এটা কমেন্টে জানাবেন কোন এলাকা থেকে এটা কি বলেন। তো এরকম যখন লাল লাল হয়ে আসবে তখন কিন্তু এটা কিন্তু আমি নামিয়ে নেব। আসলে প্রত্যেকটা জিনিস এক এক অঞ্চলে এক এক রকম ভাষায় নাম আছে, তো জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি ওই পেঁয়াজ ভাজার ভিতর থেকে আমি এই তিল্লিটা কিন্তু আলাদা করে এটা তুলে নিয়ে এরকম একটু আপনার শিল বা পাটটাতে এরকম একটু থেতা করে নিলেই কিন্তু এটা গলে যাবে বা এটা নরম হয়ে আসবে। আপনারা এরকম অবশ্যই করে নেবেন। আর এই ভর্তাতে অবশ্যই কাঁচা আদাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর ফ্লেভার এবং খেতে অসম্ভব মজার হবে। তো অবশ্যই কাঁচা আদা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে মরিচ কয়েকটা আদার সঙ্গে কিন্তু এটা বেটে নিচ্ছি। আপনারা এই বাটার কাজটা আপনারা শিলপাটাতেও করতে পারেন, বাটনাতেও করতে পারেন। তবে আমি শিলপাটাটা আমার নাই, এই কারণে আমি বাটনাতেই করে নিচ্ছি। তো এটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমি এটা এরকম মিহি করে নিয়েছি। একটু দানা দানা থাকলে কোনো সমস্যা নাই, দাঁতের খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে এটা আরও ভালো লাগবে।
তো আমি এখানে রসুন আর পেঁয়াজটা এটা হাতেই কিন্তু এটা এরকম টিপে টিপে আমি এটা গলে নিব, নিয়ে এটা হাতে খুব ভালোভাবে এটা মাখিয়ে নিব আমি। আর এই ভর্তাটা করার সময় আমার ভর্তাটা মানে করার শুরু থেকেই আমার মনে হয় জিভে পানি আসে। তো এটা আমি গরম গরম ভাতের সঙ্গে ভর্তাটা করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি একদম সঙ্গে সঙ্গে গরম গরম ভাত নিয়ে খেয়ে নিব, কারণ লোভ সামলাতে আর পারছি না। তো আমি এখানে একটা প্লেটে গরম ভাত উঠিয়ে নিচ্ছি আর এখানে ভর্তাটা নিচ্ছি। এতটা মজার হয়, বিশ্বাস করেন, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, এতটা মজার হয়। তো ভর্তা রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।